এখন আসলে কোয়ান্টিটি ফুল, মানে অনেক কোয়ান্টিটির কাজ করে আসলে এটা কেরিয়ার লঙ্গার করতে চাই না।
আমাদের আমাদের র্যাপের উপর র্যাপেল ড্রয়ের টিকিট খুব শেষ,
আমি চাই হচ্ছে একটা দুইটা অল্প অল্প ভালো কন্টেন্টের কাজ করতে, যেগুলো দিয়ে মানুষ আমাকে মনে রাখবে।
আপনি যে কাজগুলো করছেন সেগুলো কি প্রত্যাশা পূরণ করছে?
একদম শেষ পর্যায়ে মনে হয় আমাদের একটা বই আছে, আপনারা কেউ নিতে চাইলে নিতে পারেন।
প্রত্যাশা আসলে ডিপেন্ডস যে আপনি কি প্রত্যাশাটা করছেন। আপনি যদি চিন্তা করেন ফাইন, এটা আমি চাই একদিন এক মিলিয়ন হবে কাজটা, সেটা এক ধরনের প্রত্যাশা।
খুব দামি দামি পুরস্কার আছে আমাদের মধ্যে, টিভি, তারপরে অ্যান্ড্রয়েড ওভেন, মোবাইল, খুব দামি মোবাইল সেট, অ্যান্ড্রয়েড ফোন সেট।
আবার আমি যদি চাই যে না, এই কাজটা আমি অডিয়েন্সকে দেখাবো, যে কজন অডিয়েন্স দেখবে তারা এই কাজটা আরো দশজনকে বলবে, এই কাজটা নিয়ে কথা হবে।
আমরা র্যাপেল ড্রয়ের টিকিট নিয়ে আমাদের ভাগ্যটা যাচাই করি।
তো সেই জায়গা থেকে যদি বলি, লাস্ট বেশ কিছুদিন যে কাজটা আমার কাজ গেছে, I was very satisfied, এবং সামনে যে কটা কাজ আছে, কাজ আসবে সরি, এগুলো নিয়ে আমি খুব কনফিডেন্ট।
যারা হাউজি খেলবেন তারা এসে কালেক্ট করতে পারেন। তিন রাউন্ডের তিনটা সিট তিনশো টাকা মাত্র,
হ্যাঁ,
হ্যাঁ ভাই, একটা হ্যাঁ না আমার এই যেহেতু সামনে স্বাধীনতার মাস, আপনার কাছে স্বাধীনতা মানে কি?
পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত আপনারা জিতে নিতে পারবেন। চলে আসুন, সাথে বোর্ড কলম ফ্রি পাচ্ছেন।
আমার কাছে স্বাধীনতা মানে হলো, একজন সাধারণ নাগরিক হিসেবে স্বাধীনতা মানে হলো আমি একটা মানুষের বেঁচে থাকার জন্য যে পাঁচটা বেসিক নিড দরকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এই পাঁচটা জিনিস যদি আমি আমার গভর্নমেন্ট থেকে, আমি আমার দেশ থেকে পাই ঠিকঠাকভাবে, তাহলে এটাই আমার স্বাধীনতা।
আমাদের র্যাপেল ড্রয়ের টিকিট একদমই নেই, তারা এই টিকিট টিকিট দেখেন, আপনি আপনার ভাগ্যটা যাচাই করেন।
এখন আমি যদি এই পাঁচটা জিনিস অ্যাটলিস্ট বেঁচে থাকার যে পাঁচটা বেসিক নিড দরকার, এই পাঁচটা বেসিক নিড যদি আমি প্রপারলি না পাই, তাহলে ওই দেশ স্টিল স্বাধীন না।
যারা হাউজি খেলবেন অতি সত্বর এসে তিনটা সিট মাত্র তিনশো টাকা দিয়ে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, উজ্জ্বল সাজ্জাদ নিজেকে ফিট রাখতে গেলে পথ, ব্যায়াম, খাদ্যাভ্যাস কিভাবে মেনটেন করেন?
সাথে বোর্ড কলম আপনারা ফ্রি পাচ্ছেন। পুরস্কার হিসেবে পঞ্চাশ হাজার টাকা থেকে আশি হাজার টাকা পর্যন্ত আপনারা জিতে নিতে পারেন।
বিলিভ it or not, আমি খুব কনসিয়াস না এসব ব্যাপারে।
চলে আসুন আমাদের এখানে,
মানে আমি একেবারেই মানে অনেক বেশি যে আমার ফিটনেস নিয়ে বা স্কিন নিয়ে খুব সচেতন, বিষয়টা তা না।
আর অল্প কিছু সিট আছে, আপনারা তাড়াতাড়ি কালেক্ট করে ফেলুন।
বাট হ্যাঁ, আমি খুব পরিষ্কার থাকার চেষ্টা করি, that's true.
সিট এখনই শেষ হয়ে যাবে, যারা নেননি এখনই তাড়াতাড়ি নিয়ে যান।
আমি খুবই পরিষ্কার থাকার চেষ্টা করি। আর হচ্ছে অনেক বেশি খাই না, I am not foodie. হ্যাঁ, যেটা খেলে আমি ভালো থাকবো আমি ওটাই খাই। বাট that means এটা না যে আমি খুব choosy, I am not choosy.
হাউজি হাউজি হাউজি, যারা হাউজি খেলবেন সিট অলমোস্ট শেষ, তাড়াতাড়ি কালেক্ট করে নিয়ে যান।
But আমার কাছে মনে হচ্ছে সুস্থতা আল্লাহর নিয়ামত, সবাইকে সুস্থ থাকার জন্য যেভাবে সে ভালো থাকবে সেটা মেনটেন করা উচিত।
পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত পেতে পারেন।
ভাইয়া, সবসময় দেখি খেলা নিয়ে খুব এক্সাইটেড থাকেন, পোস্ট করেন, খেলা যদি একটু খারাপ খেলে হতাশা হয়ে যান।
তিনটা সিট আমরা মাত্র তিনশো টাকায় দিচ্ছি।
আমি একটু
বাংলাদেশ এখনো কেন এই হতাশার মধ্যে রাখছে আমাদের?
না, আমার কাছে মনে হয়, I don't know, but আমার কাছে মনে হচ্ছে যে আমরা বোধহয় ডেফিনেটলি আপনাদের সবার মতো আমি একজন খেলা পাগল ছেলে, সেটা ক্রিকেট বলেন ফুটবল বলেন, আমি আমি জানি না, আমি হয়তো এমনও হয় যে আমি খেলার জন্য শুটিংও বাদ দিই, হ্যাঁ, মানে আমি হয়তো শুটিংয়ের থেকে খেলাটাই বেশি খেলছি। সো বিষয়টা এরকম যে, আর ডেফিনেটলি ক্রিকেটের প্রতি তো আমরা সবাই অনেক বেশি ইনভলভ, আমাদের দেশ ইন্টারন্যাশনাল রিপ্রেজেন্ট করে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম। বাট একটা আফসোস যে লাস্ট কয়েক বছর আমার কাছে মনে হলো যে দুই হাজার সতেরো আঠারো সালে আমরা যে লেভেলে ক্রিকেটটা খেলতাম, গত কয়েক বছরের মতো ওই লেভেলটা আমরা রিচ করতে পারিনি, আরো রিচ ডাউন হয়েছে।
আমাদের আর অল্প কিছু হাউজি সিট আছে, যারা নিতে চাচ্ছেন, যারা হাউজি ভালোবাসেন, হাউজি খেলেন, তাড়াতাড়ি কালেক্ট করতে পারেন।
সো আমার কাছে মনে হয়েছে এটা এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা ক্রিকেট সংশ্লিষ্ট যারা আছে তাদের দায়িত্ব যেটার কারণটাকে খুঁজে বার করা।
পরে কিন্তু হাউজি সিট আর পাবেন না।
আমার কাছে মনে হচ্ছে সামহাও আমাদের পাইপলাইনে অনেক বেশি ইদার অনেক ট্যালেন্টেড ছেলে আছে যাদেরকে আমরা পেট্রোনাইজ করতে পারছি না, অথবা আমাদের পাইপলাইনে ট্যালেন্টেড ওরকম কোনো প্লেয়ার রেডি হচ্ছে না। সো এইটা আসলে খুব ম্যাসিভ একটা সমস্যা। যদি এই সমস্যাটা সলভ করা না যায় তাহলে হু নোস আমরা সামনে আবার মানে জিম্বাবুয়ে আর কেনিয়ার মতো আমাদের অবস্থা হয়ে যাবে।
আমাদের হাউজের সিট আর অল্প কিছু বাকি আছে, যারা খেলবেন অতি সত্বর কালেক্ট করে নিয়ে যান।
হ্যাঁ, সর্বশেষ প্রশ্ন, আপনার শুরুটা আপনি এখন অব্দি কাঙ্ক্ষিত কোনো অভিনয় বা কোনো গল্প তো এখনো কি আহ, করতে পেরেছেন বা ইচ্ছা আছে এই ক্যারেক্টার বা এই গল্প হলে আমি করবো?
মানে আলহামদুলিল্লাহ অনেকগুলো ক্যারেক্টারে কাজ করার সুযোগ হয়েছে, বাট আমি বড় পর্দায় যেহেতু এখনো স্টার্ট করছি, তো আমার ডেফিনেটলি বড় পর্দায় কিছু ডিফারেন্ট কিছু ক্যারেক্টারে কাজ করার ইচ্ছে আছে। যেমন ধরেন সে ফর এক্সাম্পল কয়েকটা ক্যারেক্টার বলতে পারেন, তার মধ্যে একটা হচ্ছে, একটা বলতে পারেন যে।
হাউজে যারা খেলবেন তাড়াতাড়ি শীট কালেক্ট করেন আমাদের।